আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম। তোমার স্যার কি বাসায় আছেন?
জি ম্যাডাম আছে। আচ্ছা আপনি ইন্টারভিউর জন্য আসছেন?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
ও, আচ্ছা ঠিক আছে, যান ভিতরে যান। ম্যাডাম
জি।
টাকা বান্ডিলে মনে হয় আপনার পড়ে গেছে।
ও হ্যাঁ, আমার। Thank you.
আচ্ছা ঠিক আছে, আপনি বসেন। হ্যাঁ
আচ্ছা,
কি বুঝলা?
Sir reject.
Reject. আচ্ছা ঠিক আছে, আরো যারা আছে দেখো।
ঠিক আছে স্যার। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই তোমার সাহেব কি ভিতরে?
জি ম্যাডাম, আপনি কি ইন্টারভিউর জন্য আসছেন?
জি হ্যাঁ, আমি ইন্টারভিউর জন্য আসছি।
আচ্ছা ঠিক আছে, ভিতরে যান ম্যাডাম।
ওকে।
ম্যাডাম এই টাকার বান্ডিলে মনে হয় আপনার পড়ে গেছে।
জি। ওহো হ্যাঁ, আমি একদম খেয়াল করিনি। Thank you so much.
আপনারাই তো না?
হ্যাঁ জি হ্যাঁ, আমার।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
ভিতরের কি অবস্থা?
স্যার এটাও রিজেক্ট।
এটাও রিজেক্ট, পরীক্ষায় ফেল।
হ্যাঁ স্যার, ফেল।
আচ্ছা ঠিক আছে, বাকিগুলো দেখো।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম মামা, ভালো আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন আপনারা?
জি ভালো আছি। আপনার সাহেব বাসায় আছে?
হ্যাঁ হ্যাঁ, আপনি ইন্টারভিউর জন্য আসছেন?
জি।
ও আচ্ছা ঠিক আছে, যান ভিতরে যান। ম্যাডাম এই টাকার বান্ডিলে মনে হয় আপনার পড়ে গেছে।
জি। না, এটা আমার না।
দেখেন না, ভালো করে দেখেন।
না, আমি তো বাসা থেকে টাকা নিয়ে আসিনি।
সত্যি বলতেছেন?
জি।
আমার তো মনে হয় আপনার থেকেই পড়ছে।
না, এটা আমার টাকা না, এটা আপনাদেরই টাকা মনে বলে মনে পড়ে গেছে।
ও ও হইতে পারে। আচ্ছা ঠিক আছে, আপনি বসেন।
আচ্ছা।
হ্যাঁ
কি অবস্থা?
স্যার, একটা সিলেক্টেড হয়েছে।
এই শেষটা
হ্যাঁ স্যার, খুব নম্র ভদ্র, সালাম টালাম দিছে আমার।
ভদ্র না?
হ্যাঁ স্যার।
আচ্ছা ঠিক আছে, খোলো।
জি স্যার, যান।
পরিবেশটা তো অনেক সুন্দরী। এই বাসার বউ হইলে আমিই হব।
হ্যাঁ পরিবেশটা সুন্দর আছে, বাট গরম লাগতেছে একটু বেশি। আর কি বললো তুমি? এই বাসার বউ হলে তুমি হইবা? শোনো, মিথ্যা আশা না সাইরা দাও, এই বাড়ির বউ হলে একমাত্র আমিই হব, ঠিক আছে?
গায়ে হাত দিয়ে কথা বইল না,
ওরে বাবা রে বাবা, আমি আগে এই বাড়ির বউ হই না, তারপর দেখাবো।
হয়েই লও না।
এক্সকিউজ মি ম্যাডাম, আপনাদের কোনো অসুবিধা হইতেছে না তো?
হ্যাঁ অবশ্যই একটু প্রবলেম হচ্ছে, এসিটা তো সারা না, একটু এসিটা সারা দেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে স্যার। আচ্ছা আপনাদের কি দেবো বলেন, ঠান্ডা না গরম?
অবশ্য
একটা কপি নিয়ে আসো।
আচ্ছা আপনার কি ম্যাডাম?
অনেক গরম পড়ছে না, এই গরমের মধ্যে একটা কোল্ড ড্রিঙ্ক হলেই ভালো হয়।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম, আপনার জন্য কি আনবো?
না, আমার জন্য কিছু না, thanks.
আচ্ছা ঠিক আছে, আনতেছি, আপনার বসেন। হ্যাঁ
আচ্ছা,
দেখছিস ভদ্রগিরি দেখাইতে আসছে, কোনো কিছু লাগবে না, thanks.
বাবা আসো, এখানে বসো। তারপর সবাই আসছেন না, কোনো অসুবিধা হয় না তো?
জি না।
না না, কোনো সমস্যা হয়নি।
Nice to meet you dad.
ধন্যবাদ, বসো মা।
ও বাবা, how sweet, nice to meet you.
ধন্যবাদ, ধন্যবাদ। বসো মা, বসো বসো বসো
আসসালামু আলাইকুম আঙ্কেল।
বসো মা। সিদ্দিক, সিদ্দিক,
জি সাহেব।
এদের নাস্তা টাস্তা দিছো?
জি
শোনেন, যার জন্য আপনাদেরকে ডাকা, আমার পরিচয় সবাই জানে, তবু দিতেছি। আমি শহরের ভিতরে সবচেয়ে বড় লোক, কোটিপতি ইদ্দিক চৌধুরী। আমি কোটি টাকার সম্পদ আমার আছে। এই যে আমার ছেলে, এই এলাকার যত সুন্দরী মেয়েরা আছে সবাই বিবাহ বসতে চায়, কিন্তু আমি ভালো একটা মেয়ে খুঁজি আমার ছেলের জন্য। যেহেতু আমি মারা যাওয়ার পরে সকল সম্পত্তির মালিক আমার এই সন্তান হবে, তা ওইরকম মেয়েই আমার দরকার। তার জন্য আমি ইন্টারভিউ ব্যবস্থা করছি আমি, আর অলরেডি আমি সিলেক্ট করে ফেলাইছি যে আমার ছেলের বউ কী হবে।
দেখছো
দেখ, আমি আমার ছেলের জন্য যেমন মেয়ে খুঁজছিলাম অমন মেয়ে পেয়ে গেছি।
জি স্যার। জি স্যার।
এই দুজনকে বের করে দাও।
কি বলেন স্যার, আপনি তো ইন্টারভিউ এখন পর্যন্ত নিলেনই না। আপনি কি লজ্জা দিতে আছেন? আপনার বাসায় না আমাদের।
ম্যাডাম আপনারা এখন আসতে পারেন, আপনাদের ইন্টারভিউ নেওয়া হয়ে গেছে।
কি বলেন আপনি?
বুঝতে পারেন না বাংলা কথা না? আপনাদের ইন্টারভিউ গেটেই নেওয়া হয়ে গেছে।
কিভাবে নেওয়া হয়ে গেছে?
আর যে টাকার বান্ডিলগুলো নিচ্ছেন না, বান্ডিলটা দিয়ে দেন।
কিসের টাকা? আপনি কি বলতে চান?
হোয়াট? বুঝলাম না, মানে আপনাদের বাসায় ডাইকাই নাকি আপনারা আমাদের অপমান করতেছেন? এটা কেমন কথা? কিসের টাকা? কোথাকার টাকা?
ম্যাডাম শোনেন, এদিকে আমার দিকে তাকান। অপমান তো কিছুই দেখেন না এখন পর্যন্ত, যেটু বাকি আছে না সেটাও খুবাইয়েন না। এখন আসতে পারেন, টাকার বান্ডিল বের করেন।
কিসের টাকা?
আপনাদের এখানে গেটে ইন্টারভিউ নেওয়ার সময় আপনারা যে বান্ডিলগুলো পাইছেন, টাকার বান্ডিল, একজনে যে বান্ডিলগুলো পাইছেন সেও পাইছে, আপনিও পাইছেন। আপনারা পাই কি করছেন? আমার টাকা, হ্যাঁ thank you. ওগুলো কি আপনাদের টাকা? টাকা কি আপনার বাড়িতে নিয়ে আসছেন? বের হন, টাকা বের করেন, টাকা বের করেন।
শোনেন, আমরা কোনো টাকা নেই নেই। কিসের টাকা আপনি?
এখানে কিন্তু মহিলা সিকিউরিটি আছে, আমি কিন্তু ডাকতে বাধ্য হবো যাতে আপনাদের চেক করতে হবে। বের করেন, তার আগে বের করেন। কি হলো? বের করেন টাকা, ভদ্র ভাষা বলতেছে, বের করেন,
মানে আমি বুঝলাম না আপনারা এইগুলো কি শুরু করছেন? ফাজলামো কর।
এই ভদ্রলোকের বাসা। শোনো, তোমরা আমার মেয়ের মতন, তোমার একটা কথা বলি। আমি আমার ছেলেকে বিবাহ করাবো, আমি পরীক্ষা করবো না? যে মেয়ে সামান্য 50,000 টাকার বান্ডিল দেখে মাথা নষ্ট হয়ে যায়, আর আমার যে কোটি কোটি টাকার সম্পদ, কোটি কোটি টাকা ঘরে থাকে বিছনার তলে, সেটা দেখলে কি অবস্থা হবে? অতএব টাকাটা দিয়ে চলে যাও, যাও।
বের করেন, বের করেন, বের করেন, বের করেন। আমি কিন্তু মহিলা সিকিউরিটি ডাকতে বাধ্য হবো। বের করেন, বের করেন, টাকা বের করেন, বের করেন।
ছি ছি ছি,
এটা আপনাদের টাকা না। এত লোভ কেন মানুষের টাকার প্রতি? দেন দেন,
সামান্য 50,000 টাকা।
বের হন, বের হন, দাঁড়িয়ে কেন? বের হন, বের হন, বের হন।
যাচ্ছি।
স্যার।
আচ্ছা তুমি আসো।
জি স্যার।
আচ্ছা মা, তোমাকে দু একটা কথা বলি। তোমাকে আমার ভালো লাগছে, তোমার একটু সততা আছে। তোমার সাথে কি কথা বলবো? তোমার আব্বা আম্মুকে আমার অফিসে পাঠিয়ে দিও। আর একটা কথা বলা হয় নাই, আমার ছেলে রাজ চৌধুরী, ঠিক আছে? তোমরা কথা বলো, আমি ভিতরে আসি। হ্যাঁ আচ্ছা।
আচ্ছা।
শুনেন, আমার বাবার পছন্দই আমার পছন্দ। আপনার কি আমাকে পছন্দ হয়েছে?
জি।
তাহলে কবুল বলেন।